হাই প্রিয় বন্ধুরা, আজকে আসছিলাম বাবুখালী চরে। এই যে দেখেন একজন দাদা। দাদা আপনার নাম কি?
হ্যাঁ, বাবুল।
বাবুল ভাই।
জি
তাই আপনি আজকে এই যে ব্যাগ ট্যাগ নিয়ে আসছিলেন কোথায়?
ভাই, এক ভিডিও বানাইতে আসছিলাম বাবুখালী চর,
বাবুখালী চরে।
কালীর বাজারের সাথে বাবুখালী চর।
বাপ্পারাজ, ওই যে বাপ্পারাজ আছে।
আসো।
আসলাম এখানে বাবুখালী চর, অনেক সুন্দর একটি জায়গা চরের ভিতরে।
এই বাপারা
বাপ্পারাজ এখানে কামরাঙ্গা পারে, এই যে দেখো বাপ্পারাজ কামরাঙ্গা। আহা, একটা পড়ছে, দুটা পড়ছে।
দুইটা বছর
ওইসে আসো আনো।
দেখা যায় না,
আর দুইটা নিয়ে লই বার্তা বানাবো।
এইটা বাসায় না কিছু দেখা না, এই কলায়
এই যে আছে
হুম,
চলবো।
কেমন আছেন?
ভালো, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। তা আপনি বলে একটু নাকা কথা কইতে পারেন, একটু কন।
এটা একটা কথা কইলেন ভাই, আশ্চর্য, এটা কোনো ব্যাপার হইলো? আপনিও পারবেন, চেষ্টা করেন।
এ ভাই কিন্তু অনেক গান জানে, তাই আমরা গান শুনবো আরেকবার, তাই না ভাই?
হ্যাঁ, আরেকদিন ইনশাল্লাহ অবশ্যই সবাই গান শোনাবো, সবাই দোয়া রাখবেন।
হ্যাঁ।
বাবা আবার গাছগুলো মারবো।
এই কয়টা লাগে? অনেক চোকা, অনেক চোকা আমরা।
দাদুর লেগে দুইটা নিয়েছি, ভালো লাগে না?
অনেক সুন্দর একটি জায়গা। আবার দেখা হবে, আর আসার দরকার নাই।
আমি মনে হয় এদিকে রংপুর যাবো, আমার কাজ আছে রংপুরে।
বাপ্পারাজ কয়টা আনছ?
যাবো আর কি, রংপুর আগে যাবো, ফরিদপুর যাবে আলামিনী বগলা।
দুইটা
চোখ কসলা
হ্যাঁ
কাটতে দিল না আপনাকে লেগে।
কয়টা আনছ?
দুইটা
দুইটা।
খাইবেন?
হ্যাঁ।
দাদুর লেগে দুইটা চুপ নিয়ে গেলাম।
এইভাবে ধইরা ভিডিও করি, কেরাত করে হইরা গেলে কেরাত হয়ে যাব।
মোবাইলে পানি দিয়ে
হুম। হ্যাঁ। ও বন্ধুরে, প্রাণ বন্ধুরে, কবে যাব তোমার বাড়ি, ইন্ডিয়া গোলাপি
নিতাম যদি
ক্যাসেট থাকলে তো সমস্যা, প্যাও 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 করবো। গাড়ির বগলে চলে আসলাম, গাড়ি বাই করেন।
অনেক ভিতরে।
একটা ভিডিও আছে না, কারণ না।
হ্যাঁ।